হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই কিতাবটি হচ্ছে আদি ও আসল সাঁওতালি মন্ত্রবিদ্যা। দেখেন, দেখলেই বুঝতে পারবেন এই কিতাবটি। আমি এই দেখেন সূচিপত্রটা আমি স্পষ্ট ক্লিয়ার করে দেখাচ্ছি। সূচিপত্রটা দেখে নেন, তাহলে বুঝতে পারবেন। খুবই ভয়ঙ্কর ভয়ঙ্কর কাজ আছে, সব ধরনের কাজ আছে এই কিতাবটিতে, সব ধরনের কাজ আছে। এবং কি সবই কিন্তু ছোট ছোট মন্ত্র, কোনো একটা মন্ত্র কিন্তু বড় পাবেন না, সব মন্ত্রগুলোই একদম ছোট ছোট পাবেন। যে কোনো রোগ ব্যাধির জন্য সব কিছু করতে পারবেন। এই দেখেন, সব ধরনের ঝাড়ফুঁক আছে, অনেক অনেক ঝাড়ফুঁক আছে। এমন কোনো ঝাড়ফুঁক নেই যে এই কিতাবটিতে নেই, এরকম কোনো কিছুই নেই, সব ধরনের বিদ্যাই আছে। আপনারা করে দেখেন, তাহলেই বুঝতে পারবেন এই কিতাবটির কাজ কেমন। হান্ড্রেডের ভিতরে 100 পরীক্ষিত। দেখেন, এই যে দেখেন, এই যে একটা মন্ত্র, ঠিক আছে? এই যে দেখেন, এগুলো সবই মন্ত্র, কত ছোটো ছোটো মন্ত্র। আমি আরও স্পিডে দেখাই দিচ্ছি এদিকে। এই যে দেখেন, একদম ছোট ছোট মন্ত্র হবে, একদম ছোট। এই দেখেন, যে মন্ত্রগুলো আপনার একবার দেখলেই মুখস্থ হয়ে যাবে। এই দেখেন, গলা ব্যথার একটি দেখেন, গলা ব্যথার জন্য এই ঝাড়াটা দেখেন, কয়টা কথা, এগুলো বেশি কথা পাবেন না, কয়েকটা মাত্র কথা। দুই কলি আড়াই কলি মন্ত্র, এগুলো দুই কলি আড়াই কলি মন্ত্র। এই দেখেন, যদি সে কারো গা হয় শরীরে, সেই গাগুলো ভালো করার জন্য এই মন্ত্র। এই দেখেন, সবই দুই কলি আড়াই কলি মন্ত্র। এই দেখেন, এই দেখেন, এগুলো হচ্ছে মন্ত্র, ঠিক আছে? এই এগুলো মন্ত্রগুলো দেখেন কত ছোট। এই দেখেন, ভূত ঝাড়ার মন্ত্র কত ছোট। এগুলো মন্ত্র বেশি বড় লাগে না, অনেক ছোট ছোট মন্ত্র, কিন্তু কাজ দারুণ, দারুণ কাজ। কোনো একটা মন্ত্র আমি বললাম না, কোনো একটা মন্ত্র বড় পাবেন না, সবকটা মন্ত্রই এরকম ছোট ছোট মন্ত্র পাবেন। আমি আরও দেখাই, এই যে দেখেন, আরও দেখাই, যেটাই যত দেখাই আমি আপনাদেরকে সবই কিন্তু ছোটই পাবেন, কোনো একটা মন্ত্র বড় পাবেন না। এই দেখেন, সবই দুই কলি আড়াই কলির মন্ত্র।
এই দেখেন। আর হ্যাঁ, আপনাদের যদি কোনো ভাইয়ের এই কিতাবগুলোর প্রয়োজন হয় বা পিডিএফ ফাইলের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, 7002067513 এই নাম্বারে, 7002067513 এই নাম্বারে। এ দেখেন, চোখে ছানি কাটা, কারো যদি সে চোখে ছানি পড়ে যায় সেটা কিভাবে কাটবেন, এখানে দেখেন কত ছোট একটি মন্ত্র আছে, এই মন্ত্রের সাহায্যে কাটতে পারবেন। হ্যাঁ দেখেন, যদি সে কারো কোনো বাচ্চার ডানা উঠে যায়, অনেক সময় ডানা উঠে যায়, সেই ক্ষেত্রে এই মন্ত্র দেখেন কয়টা কথা। এই দেখেন, এগুলো হচ্ছে মন্ত্র। কোনো একটা মন্ত্র বড় পাবেন না, একটা মন্ত্র পাবেন না বড়, দেখেছেন? আমি আবারও বলতেছি, আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে, এই কিতাবগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। আর আপনাদের যদি কোনো ধরনের কবিরাজি কিতাব বা পিডিএফ ফাইলের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, 7002067513 এই নাম্বারে। এটা একটা ইন্ডিয়ান আসামের নাম্বার, এই নাম্বারে আপনারা যে কোনো সময় কল দিতে পারেন, সরাসরি কল দিয়ে কথা বলে তারপরে নিতে পারেন, ঠিক আছে? এই যে দেখেন, এটা হচ্ছে দুই কলি, সবই দুই কলি আড়াই কলির মন্ত্র। এই দেখেন, দাঁতের গোড়া দিয়ে রক্ত পড়ে, পুষ পড়ে, তার জন্য এই দেখেন কত ছোট মন্ত্র। অনেক মন্ত্র আছে, কয়টা দেখবেন, সবই মন্ত্র। এগুলো কিন্তু সবই একদম দেখেন ছোট, সবই ছোট, সব ধরনের মন্ত্র আছে, সব ধরনের। হ্যাঁ দেখেন, পা ভেঙে গেলে বা মচকে গেলে তার জন্য অনেক পুরাতন আদি যুগের এই কিতাবটি আপনাদেরকে দেখালাম। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আমি ভিডিওটা আর বেশি বড় করব না, আজকের মতন এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খোদা হাফিজ।